এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমল বলে দিন যে আমল করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি রাগ করো না। লোকটি আবারও জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আরো আমল শিখিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রাগ করো না। তৃতীয়বার লোকটি আবারও জিজ্ঞাসা করল, আর কি আমল? আল্লাহ রাসূল তৃতীয়বারও বললেন, তুমি রাগ করো না, কেননা রাগ মানুষের ভালো আমলগুলোকে নষ্ট করে দেয়। আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে বা মাঝে মাঝেই আমরা রাগ করি এবং অন্যের উপর রাগ দেখাতে পছন্দ করি, অথচ এই রাগ দেখানোর মাধ্যমে আমরা আমাদের আমলগুলোকেই শেষ করে দিই। আসুন আমরা আমাদের জীবন থেকে অতিরিক্ত রাগকে ঝেড়ে ফেলি, জীবনকে সুন্দর করি। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো হাদিস নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।